জাতীয় পরিচয়পত্রের তথ্য সংশোধন পরিচয়পত্র পেতে চট্টগ্রামের জেলা নির্বাচন কমিশন কার্যালয়ে গিয়ে পদে পদে হয়রানির শিকার হতে হচ্ছে সেবা প্রার্থীদের। তারা বলছেন, টাকা দিয়েও মিলছে না সেবা। তবে অভিযোগ মানতে রাজি নন কর্মকর্তারা। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
আঞ্চলিক নির্বাচন কমিশন অফিসের তথ্য বলছে, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার অঞ্চলে ভোটার নিরানব্বই লাখ তিরাশি হাজার পাঁচশো পাঁচ জন। এর মধ্যেই নতুন ভোটার বারো লাখ আট হাজার আটশো আটচল্লিশ। ভোটার তালিকা হালনাগাদ সংশোধন সহ জাতীয় পরিচয়পত্র সংগ্রহে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমান নির্বাচন কমিশন কার্যালয়ে। সেবা প্রার্থীদের অভিযোগ, সেবা পেতে হয়রানির শিকার হতে হয়।
এখানে কাজ করতে যত কষ্ট হয়, শুধু আমাদেরগুলো জেনেই ওদেরকে এই রুমে না ওই রুমে যান, এই রুমে না ওই রুমে যান।
পটিয়া নির্বাচন অফিস থেকে এখানে পাঠাইছিল, ফাইলটা এখানে জমা দিছি। এরা এরপর থেকে আমাকে পাঠাইছে এখানে কষাগায়, আমি ফাইলটা জমা দিয়ে দিছি। আমাকে বলছে ছয় মাস পর আসার জন্য। এখন ছ মাস পর আসার পরে এরা বলতেছে এখন ফাইলটা শুদ্ধ নেই।
আমার কার্ডটা তো অলরেডি প্রসেসিং হয়ে গেছে, এটা প্রিন্টও হয়ে গেছে, এটা আমি অনলাইন থেকে বানাইছি, অনলাইন থেকে বানাইছি, আমি অনলাইন থেকে বানাইছি। এখন আমার প্রশ্ন, আমার অরিজিনাল কার্ডটা কোথায়?
সবগুলো ডকুমেন্টস দিছি, সব কিছু আপডেট দিছি, সব যা বল চাইছি ওনারা সব দিছি, কিন্তু এই হয়রানির মানে কি আমরা বুঝি না।
তবে অফিসের কর্মচারীরা দুষছেন কর্মকর্তাদের।
এটা আমার স্যার, আগের স্যার, আমার বর্তমান স্যার না, উনি কেন রাখছে আমি জানি না।
যারা তুলছে ওনারা তো এখন নাই, তো যখন অপারেটররা অথবা স্যাররা যারাই ছিল আর কি, ওনারা যদি থাকতো তাহলে বোঝা যাইত।
ওনারা কারা? আর সুনির্দিষ্ট অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানান আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা।
আপনি যদি একটা সুনির্দিষ্টভাবে একটা সুনির্দিষ্ট ঘটনা নিয়ে সুনির্দিষ্ট অপারেটরের বিরুদ্ধে কোনো অভিযোগ করেন, তাইলে আপনি দেখেন এটার রেজাল্ট আপনি অ্যাটলিস্ট সাথে সাথে পাবেন।
সেবা প্রার্থীদের হয়রানি বন্ধের পাশাপাশি কর্মকর্তা কর্মচারীদের জবাবদিহিতা নিশ্চিত করার দাবি ভুক্তভোগীদের। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।